কষ্ট অর্জিত জয়ে কোপা দেল রের সেমিফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা। অন্যদিকে ইংলিশ ফুটবল লিগ কাপের ফাইনালে জায়গা করে নিয়েছে আর্সেনাল। সেল্টা ভিগো ও রিয়াল মাদ্রিদকে বিদায় করে দেওয়া আল বাসেতের স্বপ্ন থামল বার্সেলোনার সামনে। অনেক সুযোগ নষ্ট হওয়ার ভিড়ে দুর্বল প্রতিপক্ষকে কোনো মতে পরাজিত করে সেমিফাইনালে উঠল হান্স ফ্লিকের বার্সেলোনা। প্রতিপক্ষের মাঠে মঙ্গলবার রাতে কোয়ার্টার ফাইনালের ম্যাচে দুই এক গোলে জিতেছে কাতালান দলটি। প্রথমার্ধে লামিন ইয়ামাল দলকে এগিয়ে নেওয়ার পর দ্বিতীয়ার্ধে বার্সেলোনার ব্যবধান বাড়িয়েছেন রোনাল্ড আরোহো। শেষের দিকে বার্সা এক গোল হজম করলেও তাতে তাদের জয়কে বাধাগ্রস্ত করতে পারেনি। চমৎকার জয়ে সেমি নিশ্চিত করেছে তারা। এদিকে ইংলিশ ফুটবল লিগ কাপ ম্যাচে শেষ সময়ের গোলে চেলসিকে হারিয়ে ফাইনালে উঠল আর্সেনাল। ম্যাচ জুড়ে ছিল আক্রমণ প্রতি আক্রমণে ভরপুর, তবে গোল পায়নি কোনো দলই। এমিরেটস স্টেডিয়ামে মঙ্গলবার রাতে সেমিফাইনালের ফিরতি লেগের ম্যাচটিতে চেলসিকে এক শূন্য গোলে হারিয়েছে স্বাগতিক আর্সেনাল। একেবারে শেষ সময়ে কেই হাভার্টসের গোলে জয় নিশ্চিত হয়েছে আর্সেনালের। প্রথম লেগে তিন দুই গোলে জিতেছিল তারা। সব মিলিয়ে চার দুইয়ের অগ্রগামীতে ফাইনালে উঠেছে আর্সেনাল।